শীতকাল মানেই হরেক রকম পিঠার সমাহার। শীতকাল আসবে আর পিঠার মেলায় যাব না, এটা কিভাবে হয়? কোনো এক শুক্রবারে চলে গিয়েছিলাম পিঠা মেলায়। তো তার আগে বাবার বাসা যেহেতু ভার্সিটির কাছেই, তাই বাবার বাসাতে একটু ঘুরতে গিয়েছিলাম। দুপুরবেলা আমি, আমার শ্বশুর আব্বা আর আমার বর, আমরা তিনজন ছিলাম। তো সেখানে কি কি করলাম আর পিঠার মেলায় কি কি পিঠা খেলাম সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল নাস্তা পানি করেই চলে এসেছি আমার বাবার বাসায়। বেশ অনেক দিন পর আমার শ্বশুর আব্বাও আমার বাবার বাসায় এসেছে। তা আম্মু একটু হালকা নাস্তা পানির আয়োজন করেছে, সাথে আমার শ্বশুর আব্বুর প্রিয় দুধ চা। সবাই নাস্তা পানি করছে আর এদিকে আমি আমার আম্মুর রান্নাঘরে হেল্প করছি। তো মাছ রান্না হয়ে গেছে, পাবদা মাছ। আমি পাবদা মাছটা সুন্দর করে বাটিতে সার্ভ করছিলাম। পাবদা মাছটা আমাদের সবারই কম বেশি বেশ প্রিয় একটা মাছ। রান্না বান্না মোটামুটি সবই শেষ হয়ে গেছে, তাই আম্মুকে গোসল করতে পাঠিয়ে পটলগুলো আমি ভেজে নিচ্ছিলাম। যেহেতু শুক্রবারের দিন নামাজের একটা তাড়া থাকে, তাই বারান্দায় বসে রোদ পোহাচ্ছিলাম আর আব্বুর রেডি হওয়া দেখছিলাম। আব্বু এত সুন্দর করে শুক্রবারের দিনটা নামাজে যাওয়ার আগে রেডি হয়, চোখে সুরমা লাগিয়ে, গায়ে আতর দিয়ে, একদম তাকে দেখে মনেই হয় যে হ্যাঁ, আজকে শুক্রবার, একটা ছোট্ট ঈদের দিন। মাশাআল্লাহ, আমার আব্বুকে অনেক সুন্দর লাগছে। সবাই নামাজ পড়তে চলে গেলে আমি আর আম্মু দুইজন মিলে খাবারগুলো সব রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। একদম দেশি খাবারের আয়োজন, মাছ, মাংস, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো দিয়েই আজকের আমাদের সিম্পল আয়োজন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার শ্বশুর আব্বু বাসায় চলে গেলেন আর আমরা গেলাম একটু বাজারের দিকে। বাজারে টুকটাক কিছু কাজ ছিল, আর সাথে শুক্রবারের দিন রাজশাহী জিরো পয়েন্ট থেকে আলুপট্টি পর্যন্ত একটা মার্কেট বসছে, যেখানে শীতের কাপড় কেনা বেচা করা হচ্ছে বেশ কম দামে। তো হুচুকে বাঙালি বলতে যা বোঝায়, আমরাও চলে গেলাম সেই মার্কেটে। কিন্তু ভিড় দেখেছেন? বাবারে বাবা, কি যে ভুলটা করেছিলাম, এক পাশে ঢুকেছি তো আর বের হওয়ার কোনো রাস্তা নেই। তো দেখলাম বেশ ভালো ভালো কাপড়ই পাওয়া যাচ্ছে, একটু বেছে নিতে হবে, কারণ কোনোটার বোতাম নষ্ট থাকছে, কোনোটা ছেঁড়া থাকছে। তো একটু টেনে বেছে নিতে পারলে আপনি ভালো জিনিস খুঁজে পাবেন। তো এরপরও সেই ভিড় থেকে বের হয়ে আমরা সরাসরি চলে গেলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। সেখানে পিঠা মেলা হচ্ছে। প্রথমেই চোখে পড়লো প্রায় 5-6 রকমের ভর্তা, সাথে এটা দুধ চিতাই, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, ভাজা পিঠা, মানে কি নাই এখানে, একসাথে অনেক রকমের আইটেম। এখানে বেশ কয়েক রকমের ভর্তা ছিল, এটা একটা প্যাকেজ করেও নেওয়া যাবে।
আবার আপনি নির্দিষ্ট যে কোনো একটা ভর্তাও খেতে পারবেন। তো এই প্যাকেজ করে আমরা ভর্তা নিয়েছিলাম। তো তার আগে আমরা খাওয়ার আগে আমরা চিন্তা করলাম যে গোটা পিঠা মেলায় কি কি পিঠা বানানো হচ্ছে সেগুলো একটু দেখে দেখে আসি। তো এখানে দেখলাম এক সারিতে শুধু চিতই বানাচ্ছে। তো এখানে চিতই আর ধনেপাতা ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা সহ আরও বেশ কয়েক রকমের ভর্তা দিয়ে চিতাইগুলো বিক্রি করছে। এবং দামগুলো যে খুব বেশি তা না, আপনার 10 টাকা 15 টাকা এর মধ্যেই বিভিন্ন পিঠার দাম থাকছে। চিতাই দেখার পর ভাবলাম যে আর নতুনত্ব কোনো পিঠা আছে কিনা সেটা দেখে আসি। প্রতিটা স্টলের আলাদা আলাদা নাম দেওয়া আছে। এটা হচ্ছে are you পিঠার স্বর্গ। এখানে অনেক রকমভাবেই খাবারের ব্যবস্থা আছে, আপনারা চাইলে পাটিতে বসেও সবাই খেতে পারবেন, আবার চেয়ার দেওয়া আছে, চাইলে চেয়ারে বসেও খেতে পারবেন। তো আমরা এরপর আরেক দিকে গেলাম। এখানে আমরা বলি তেলের পিঠা, অনেকে পাকন পিঠাও বলে, যে যে নামে ডাকে আর কি। পাকন পিঠা আমার খুব পছন্দের একটা পিঠা। আর এইখানে একটা নতুন পিঠা দেখলাম, এইটার নাম বলছিল বকুল পিঠা। খেতে বেশ ভালোই লেগেছে, খুব খারাপ বলবো না, নতুনত্ব একটা পিঠা পেয়েছি। তো আমার ছোট ভাই আর আমার বর দুজনই টেস্ট করছিল, তো তাদের কাছে এভারেজ লেগেছে। মিষ্টির পরিমাণটা আসলে বেশি, পিঠা চিরাতে মানুষ সাধারণত একটু মিষ্টিটা বেশি দিয়ে থাকে। খুব খারাপ না লাগলেও আবার খুব ভালোও লাগেনি, খারাপও লাগেনি, মাঝামাঝি কোয়ালিটির একটা পিঠা ছিল এটা, বকুল পিঠা। কারা কারা চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর এরপর আমরা পিঠা স্বর্গ নামে একটা যে দোকানটা দেখলাম, বড় স্টল, সেখানে বসলাম এবং প্রথমে আমি এই তেলের পিঠাটাই নিলাম, আমার খুব পছন্দের একটা পিঠা। এরপর নিলাম ধুপি পিঠা বা ভাপা পিঠা অনেকে বলে, এটাও আমার খুব পছন্দের একটা পিঠা। কিন্তু ঘটনা হচ্ছে এই পিঠাটা আখের গুড় দিয়ে করেছে, খেজুরের গুড় ছাড়া কিন্তু ধুপি পিঠা জমে না। আর এরপর আমরা বেশ কয়েক রকমের ভর্তার প্যাকেজ দিয়ে চিতাই নিয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেক রকমের পিঠা চিরা খেয়ে বাটি টাটিগুলো প্রায় শেষের দিকে। পিঠাগুলো মোটামুটি ছিল। আমার কাছে মনে হয় এখানে তারাই পিঠা খেতে আসা উচিত যাদের বাড়িতে পিঠা বানানো হয় না, কারণ আমার গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যে সুন্দর করে পিঠাগুলো বানায়, তো সেখানকার তুলনায় এই পিঠাগুলো আমার কাছে খুবই নর্মাল লেগেছে, কারণ মায়ের হাতের পিঠা সবসময়ই সেরা হয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্রছাত্রীরা বা আশেপাশে যারা আছে হয়তো মায়ের হাতের পিঠা খেতে গ্রামে যেতে পারছেন না, তো তাদের জন্য এই পিঠা মেলাটা একটা স্বর্গস্বরূপ। তো তারা হয়তো মায়ের হাতের মতো না হোক কিছুটা তো ফিল পাচ্ছে, এই অনেক। তো পিঠা টিঠা খেয়ে আমরা বিনোদপুরে চলে এসেছি। বাসায় যাব একটু আম্মুর সাথে দেখা করে আমাদের বাড়িতে চলে যাব। তো তার আগে চা খেয়ে নিলাম। আর এটাই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।